নিজেকে কখনো প্রশ্ন করেছেন কি, আপনার জীবন দশায় বাবা নামক যে বটবৃক্ষ, সেই বটবৃক্ষকে খুব আপন করে কখনো বলেছেন, বাবা তোমাকে অনেক ভালোবাসি, বাবা আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি বাবা? এই কথাগুলো বলার মতো সৎসাহস কি কখনো হয়েছে? আপনি আপনার নিজের বিবেককে চিন্তা করে দেখুন তো, আপনি আপনার সন্তানকে প্রতি মুহূর্ত প্রতি ক্ষণে বলতেই থাকেন, বাবু আব্বু তোমাকে অনেক ভালোবাসি বাবা, তোমাকেও প্রচণ্ড ভালোবাসি আমি। কিন্তু তোমার ওই সন্তানটাও একদিন বড় হবে, তোমাকে ঠিক অনুরূপভাবে বলার মতো সৎসাহস হয়তো থাকবে না, যদি আপনি না তৈরি করতে পারেন। আমরা বাবা হারিয়েছি, বাবাকে কতদিন বাবা বলে ডাকতে পারি না। তবে বাবাকে কখনো বলেছি, বাবা ভালোবাসি তোমাকে, বাবা প্রচণ্ড ভালোবাসি তোমায়, তোমার আদর স্নেহ অনেক মিস করি বাবা। যারা প্রবাসে থাকে তারা মূলত এই বিষয়গুলোকে ক্ষণে ক্ষণে উপলব্ধি করে। কারণ কি জানেন, বাবার হোটেলে খাওয়া আর নিজে অর্থ উপার্জন করে খাওয়ার মধ্যে অনেক তফাৎ। এটি বুঝতে হলে আপনাকে বাস্তব জীবনের সম্মুখে আসতে হবে। তাই এখনও যদি বলে না থাকেন, আজকেই ঘরে গিয়ে বলুন তো, একটু ভালো পছন্দের খাবার নিয়ে যাবেন, তারপরে বাবার সামনে নিজেকে এমনভাবে উপস্থাপন করবেন যে আপনি একজন মাসুম বাচ্চা। তারপরে বাবাকে নিজ হাতে খাইয়ে বলবেন, বাবা ভালোবাসি তোমাকে, I love you বাবা।